Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা অ্যাকচুয়ালি যে বিস্ফোরক একটি রিপোর্ট জমা দিল DPSC, এবং সেটা যে কতটা ভয়ঙ্কর অ্যাসপিরেন্টদের তরফ থেকে ভাবতে গেলে সেটা সত্যিই খুব কঠিন একটা বিষয় হতে চলেছে। যারা মহামান্য হাইকোর্টকে অবজার্ভ করেন বা তারা যারা দেখেন, রীতিমতো খোঁজখবর রাখেন, তারা আশা করি বিষয়টা তখন বুঝতে পেরেছেন যে হাইকোর্ট কি করতে চাইছে। এটা দুটো আঙ্গিক থেকে দেখা যায়, দুটো কর্নার থেকে জিনিসটাকে দেখা যায়। একটা হচ্ছে যদি একজন সচেতন পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে দেখতে হয় তাহলে হাইকোর্ট খুবই একটা ভালো পদক্ষেপ নিচ্ছে এবং এটার প্রভাব সর্বত্রই পড়বে। বাট পশ্চিমবঙ্গের যে পদ্ধতিতে যে সমস্ত প্রার্থীরা রয়েছেন, পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা যেটা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা রীতিমতন 2016 সাল থেকে 2024-এ এসে পর্যন্ত বন্ধ। তো পশ্চিমবঙ্গের প্রার্থীদের কাছ থেকে কিন্তু খবরটা খুবই বেদনাদায়ক হবে যদি কিনা এই অর্ডারগুলো দ্রুত কমপ্লাই হয়। তো খুব একটা মানে সন্ধিক্ষণ আমরা দাঁড়িয়ে আছি, যেটা যে কোনো মুহূর্তেই কিন্তু পালাবদল হতে পারে। এই সেক্ষেত্রে নতুন নিয়োগের প্রভাব তো একটা যেমন পড়ছে, তেমনি প্রাথমিকের ক্ষেত্রে প্রশাসনিক ট্রান্সফার কিন্তু চালু হওয়ার মতন জায়গা কিন্তু চলে এসেছে, এবং সেটা যদি চালু হয় এবং সারপ্লাস টিচার যদি যে সমস্ত যে স্কুলগুলোতে ভ্যাকান্সি রয়েছে সেখানে যদি আদতে ডিপ্লয় হয়, সেই সমস্ত জায়গায় ট্রান্সফারটা হয়ে যায়, তাহলে শূন্য পদ কিন্তু অনেকটাই কমে আসবে এবং কয়েক গুণ কমে আসবে। ব্যাপারটা কিন্তু সেরকম। গোটা বিষয় নিয়ে আলোচনা করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, গোটা বিষয়টা পরিষ্কার হবে। এবং একজন প্রাথমিকের অ্যাসপিরেন্ট হিসাবে বা প্রাথমিক শিক্ষক, হবু শিক্ষক হিসাবে এগুলো কিন্তু জানাটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ হাইকোর্ট বর্তমানে এই রাস্তায় যাচ্ছে। কিছুদিনের মধ্যে দেখবেন এই বিষয়গুলো রীতিমতো দৈনিক পত্রিকাতে প্রকাশিত হবে। জাস্ট আপনাদের অ্যাওয়ার করার জন্য খবরটা আমরা প্রিলিমিনারি ইস্যু নিয়ে আমরা খবরটাকে আপাতত তৈরি করছি। শুধুমাত্র একটা DPSC রিপোর্ট দিয়েছে যা ভয়ঙ্কর, যা বিস্ফোরক, সেই রিপোর্ট আপনাদের দেখাবো। রিপোর্টে কী আছে চলুন দেখে নিই। তো যে কথা বলছি 2009-এর একটি মামলার রেসপেক্টে এই অর্ডারটা এসেছে, যদিও 2016-র অনেক কাট অফ মামলার ক্ষেত্রে এই ধরনের রিপোর্ট দিতে বলেছেন জাস্টিস বিশ্বজিৎ বসু স্যার, যিনি এখন সম্প্রতি গ্রুপ বি ম্যাটার সামলাচ্ছেন। তো DPSC মালদা রিপোর্ট দিয়েছে, সেই মালদা রিপোর্টে বিস্ফোরক তথ্য, যেখানে গিয়ে মানে একটা ছোট্ট ইস্যু আপনাদের বলি, যেখানে পিটিআর রেশিও অর্থাৎ পিপল টিচার রেশিও যেখানে 30:1 হওয়ার কথা, সেখানে এন্টায়ার মালদা ডিস্ট্রিক্টে পিটিআর রেশিও হচ্ছে 9.33:1, অর্থাৎ যেখানে 30 জন ছাত্রছাত্রী is to একজন শিক্ষক থাকার কথা, সেখানে এই যে জেলা রয়েছে সেখানে কিন্তু 9 জন ছাত্রছাত্রী is to একজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। ভাবুন অবস্থা, তার মানে এখানে নিয়োগটা হবে কি করে? এবার আপনাদের গোটা বিষয়টায় আসি, আপনারা বিষয়টা ভাবুন, এই জেলার এইরকম ভয়ঙ্কর পরিস্থিতি যেখানে 2016 সালে অধিকাংশ মালদায় চাকরি পেয়েছিল, সেখান থেকে ট্রান্সফার নিয়ে তারা তাদের নিজেদের জেলায় চলে এসেছে। তারপরে গিয়ে এই জেলায় যদি এরকম অবস্থা হয়, অন্য অন্য জেলাগুলো কিন্তু ভয়ঙ্কর রূপ নিতে চলেছে। আপনাদের একটা DPSC রিপোর্টই জাস্ট আমরা সামনে এসেছে, সেটাই আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। মোট বিদ্যালয় মালদা DPSC ক্ষেত্রে মোট প্রাথমিক বিদ্যালয় রয়েছে 1942টি। মোট সার্কেলের সংখ্যা হচ্ছে 31টি, কারণ এই বিদ্যালয়গুলোকে সার্কেল ওয়াইজ ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। তো 31টি সার্কেলে 1942টি স্কুলকে ডিভাইড করে দেওয়া হয়েছে। মোট ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে, অর্থাৎ প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যদি ছাত্রছাত্রীর সংখ্যা দেখা যায় তাহলে 85,173 জন এবং শিক্ষক শিক্ষিকা রয়েছে 9,219 জন। যদি মোট ছাত্রছাত্রীকে আমরা শিক্ষক শিক্ষিকাকে দিয়ে ভাগ করি, যে রেশিওটা আসে সেটা বিস্ফোরক 9.33:1, অর্থাৎ 9 জন ছাত্রছাত্রী টু একজন শিক্ষিকা বা শিক্ষক রয়েছেন। তাহলে মানে আমাদের রেশিও থাকার কথা 30:1, সেখান থেকে কতটা রিডিউস। তাহলে এই জেলায় নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসবে কী করে যেখানে এইরকম রেশিও রয়েছে? এবার মহামান্য হাইকোর্ট কী চাইছে সেই বিষয়টা আপনাদের জানাবো। মহামান্য হাইকোর্ট চাইছে যেখানে সারপ্লাস টিচার প্রাথমিকের ক্ষেত্রে রয়ে গেছে, অর্থাৎ কোনো একটা ডিস্ট্রিক্টে, ধরুন আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি বোঝানোর চেষ্টা করি। এই টোটাল যে সার্কেল ওয়াইজ যে স্কুলগুলো রয়েছে তারই একটা দুটো উদাহরণটা জাস্টিস বিশ্বদেব স্যার আজকে আলোচনা করেন। যেমন একটা উদাহরণ আপনাদের দেখাই, এইচটিটা পরে আসি, হেড টিচার বিষয়টা পরে আসছি, তার আগে আপনাদের যেটা দেখাবো, এই এক্সাম্পল ওয়ানে যেটা আছে যে 643 জন ছাত্রছাত্রী ওনার স্কুলে রয়েছে, পার্টিকুলার একটা স্কুলে, সেখানে শিক্ষক শিক্ষিকার সংখ্যা হচ্ছে 11 জন। যদি আমরা রেশিও মেনটেন করি তাহলে 311:30 অর্থাৎ 330 জন ছাত্রছাত্রী থাকার কথা, কিন্তু ছাত্রছাত্রী এখানে অতিরিক্ত রয়ে গেছে, তার মানে এখানে শিক্ষকের ঘাটতি রয়েছে, অর্থাৎ 313টা ছাত্রছাত্রীর জন্য আলাদা শিক্ষক শিক্ষিকার প্রয়োজন। তো সেই হিসাবে দেখতে গেলে এখানে আরও 10 জন শিক্ষক বা শিক্ষিকার কিন্তু এখানে শূন্য পদ রয়ে গেছে। তো এটা একটা ইস্যু গেল। দেন সেকেন্ড আরেকটা স্কুলে আপনাদের দেখায় যেটা 53 জন ছাত্রছাত্রী রয়েছে এবং যেখানে শিক্ষক শিক্ষিকা রয়েছেন 3 জন। তো যদি 30:1 হয় তাহলে এখানে যদি আমরা 60 জন ধরে নিই, 60-এর গণ্ডির মধ্যে এটা পড়ছে, তার মানে এখানে একজন অতিরিক্ত শিক্ষক এখানে কিন্তু এই যে উদ্বৃত্ত রয়েছে, অর্থাৎ সারপ্লাস রয়ে গেছে। তো অতিরিক্ত শিক্ষক, উদ্বৃত্ত শিক্ষক। এবার মহামান্য হাইকোর্ট কী চাইছে? হাইকোর্ট চাইছে যে এই একজন শিক্ষককে এখান থেকে তুলে নিয়ে এই যে ধরুন 11 এক্সাম্পল ওয়ানের যে স্কুলটা আছে সেখানে দিয়ে দেওয়ার, অর্থাৎ সেখানে যেখানে 10টা ভ্যাকেন্সি বা শূন্য পদ বা শিক্ষক শিক্ষিকাকে নিয়োগ হতে পারতো, যেখানে ঘাটতি রয়েছে সেখান থেকে তুলে নিয়ে যেখানে উদ্বৃত্ত আছে সেটাকে এখানে দিয়ে দেওয়া। তো এই হিসাবে দেখতে গেলে এই যদি মহামান্য হাইকোর্ট প্রতিটা মামলায়, মানে প্রত্যেকটা ডিপিএসসিকে পার্টি করা হচ্ছে এবং প্রত্যেকটা 16 সংক্রান্ত মামলা হোক, 2009 সংক্রান্ত মামলা, যে কোনো হোয়াটএভার মামলা, ইভেন আজকে তো 22-এ রিক্রুটমেন্টও সেম মামলায় কিন্তু কলকাতা ডিপিএসসি সেম ডিরেকশন দিয়েছে যে এই পিপল টিচার রেশিও এবং তার সাথে সাথে স্কুল এবং সেক্ষেত্রে কতজন স্টুডেন্ট আছে, পিটিআর রেশিও সব কিন্তু দিতে বলেছে। অর্থাৎ এই জিনিস তিনি কিন্তু মানে করবেনই। আর এই জিনিস যদি একবার হয় সেক্ষেত্রে শূন্য পদ কিন্তু অনেকটাই কমে যাবে। এক্ষেত্রে নতুন যে সমস্ত প্রার্থী যারা দীর্ঘদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষা, যেখানে স্কুল সার্ভিসের পরীক্ষার মতন জিনিসগুলো বন্ধ হয়ে গেছে, রীতিমতন সেই পরীক্ষাগুলো হয় না, প্রচুর ডিগ্রি অর্জন করছে প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকা বা হাই স্কুলের শিক্ষক বা শিক্ষিকা যাদের মনোবাঞ্ছা রয়েছে এবং যাদের ইচ্ছা ছোটোবেলা থেকে একটাই টার্গেট, তো সেই জায়গা থেকে স্কুল সার্ভিসে যেমন বন্ধ হয়ে গেছে 9, 10, 11, 12, সেই জায়গা থেকে প্রাথমিকের একটা ভ্রুকুটি দিয়েছে, সেই জায়গা থেকে এই জিনিস যদি ইমপ্লিমেন্ট হয়ে যায় তাহলে কিন্তু একটা নেতিবাচক প্রভাব কিন্তু পড়বে। আর তার সাথে সাথে আরেকটা যে বিষয় যেটা কিনা হেড টিচার, এবং অনেক স্কুলে দেখা যাচ্ছে 400-500 স্টুডেন্ট কিন্তু সেখানে হেড টিচার নেই। তো সেখানে যেখানে হেড টিচার 40 জন, ওনার একটা স্কুলের কথা বলছেন যেখানে 40 জন মাত্র ছাত্রছাত্রী রয়েছে, দুজন বা তিনজন টিচার রয়েছে, তো সেখান থেকে হেড টিচারটাকে আগে তুলতে বলছেন যে আগে ওখানে তো হেড টিচার প্রয়োজন নেই, কারণ 150:1, অর্থাৎ কোনো প্রাথমিক বিদ্যালয়ে যখন ছাত্রছাত্রীর সংখ্যা 150 বা 150-র উপরে হয় তখনই সেক্ষেত্রে হেড টিচার প্রযোজ্য। তো সেক্ষেত্রে হেড টিচার কিন্তু সেই 40-45টা স্কুলের থেকে যে হেড টিচার রয়েছে তাকে তুলে কিন্তু সেই 600 বা 700 স্কুলের যেখানে রয়েছে সেখানে কিন্তু দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। তো হেড টিচারগুলো প্রশাসনিক ট্রান্সফার DPSC তরফ থেকে খুব দ্রুত এগুলো নেওয়া হবে বলে কিন্তু মানে নিতে হবে বলে কিন্তু মহামান্য বিচারপতি বলেছেন। এবং সেই সাথে সাথে কিন্তু এই বিষয় কিন্তু যেটাকে সারপ্লাস ট্রান্সফার যেটা আমরা বলছি যে সারপ্লাস টিচার আছে, সেক্ষেত্রে কিন্তু সেই ট্রান্সফার যদি হয় এবং এক্ষেত্রে যদি এই পিটিআর মেনটেন করে একটা স্মুথ জায়গায় মহামান্য কোর্টের তরফ থেকে আনার যে প্রচেষ্টা সেটা যদি শুরু হয়, তাহলে বর্তমান যে রিক্রুটমেন্ট হতে চলেছে বা আগামীতে যে রিক্রুটমেন্ট হবে সেখানে ভ্যাকান্সি অনেকটাই কমে আসবে। তা দুটো নিরিখে বললাম, একটা সচেতন নাগরিক হিসেবে একটা কর্নার, একটা অ্যাসপিরেন্টের তরফ থেকে একটা কর্নার। তবুও একটা বিষয় একটু আরেকটু এখানে বলে দিই, সেটা হচ্ছে বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে অলরেডি কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কিন্তু DPSC কাছে বা বিভিন্ন ডিআর কাছে কিন্তু ভ্যাকান্সি চেয়ে পাঠিয়েছে। তো আশা করা যায় এই যে 24-এর যে রিক্রুটমেন্ট হতে চলেছে, যেটা ডিসেম্বর মাসেই হয়তো নিয়োগ বিজ্ঞপ্তি বেরোবে এবং জানুয়ারিতে পরীক্ষা হবে, যেহেতু ভ্যাকান্সি একবার যদি কালেকশন হয়ে যায় তার বেসিসে কিন্তু নিয়োগটা হয়ে যাবে। তো মোটামুটিভাবে এই 24-এর নিয়োগটা হয়তো কানের পাশ দিয়ে ব্যাপারটা চলে যাবে, কারণ এই যে যেটা আমাকে পিটিআর রেশিও যেটা মেনটেন করে অর্থাৎ সারপ্লাস টিচারদের বিভিন্ন জায়গায় ডিপ্লয় করা, এবং সেটা করতে গেলে কিন্তু একটু সময় লাগবে। তো সেই হেতু বলা যায় যে 2024-এ রিক্রুটমেন্টটা হয়ে গেলেও কিন্তু পরবর্তী রিক্রুটমেন্টে কিন্তু সেই পরিমাণ শূন্যপদ থাকবে না। এবছর যা শূন্যপদ চলে আসবে আশা করা যায় সেই নিয়োগ কিন্তু হয়ে যেতে পারে, কান গেছে। তো এবার কিন্তু লটস অফ ভ্যাকান্সি যেটা বেরোবে, তো আশা করা যাচ্ছে সেটা হলে কিন্তু রীতিমতন এখনকার প্রার্থীরা কিন্তু একটা সুযোগ থাকছে। তো সেই জায়গা থেকে একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের দিচ্ছি, যারা অনেকে ভাবছেন যে এবছরটা আমি কোনো রকম স্টেজে গিয়ে মারবো, ইন্টারভিউ হয়ে যাবে, অ্যাপটিটিউড টেস্ট হয়ে যাবে, আমি তাদেরকে বলছি সচেতন হয়ে যান, কারণ ভ্যাকান্সির উপর কিন্তু খাড়া একটা ঝুলছে, যদি সেইটা খাড়াটা উঠতেও যায় তো এটা কিন্তু লাস্ট অপরচুনিটি হবে যে মোটামুটিভাবে বেশি শূন্য পদে, মানে অতিরিক্ত শূন্য পদেই বলা যায় যে অতিরিক্ত শূন্য পদে নোটিফিকেশানটা বেরোবে। তো সেক্ষেত্রে যে ভালো ভ্যাকান্সিটা আসবে সেখানে কিন্তু নিজেকে নিজের 200 কে 1000% দিয়ে কিন্তু সেখানে পার্টিসিপেশন করতে হবে। তার জন্য আগাম প্রস্তুতি দরকার, যেহেতু ভ্রুকুটি দেখা দিয়েছে ডিসেম্বর মাসেই বিভিন্ন পত্রিকায় বা বিভিন্ন নিউজ চ্যানেলে কিন্তু অলরেডি বলে দিয়েছে, তো খবর কিছু একটা ঘটেছে তার জন্য বিষয়গুলো রটনা রটছে। তো সেক্ষেত্রে নিজেকে যদি গ্রুমিং করতে হয়, নিজেকে এই অ্যাটেম্পটেই চাকরিটা করতে হয়, তাহলে কিন্তু এই খাড়া ঝোলার ভ্যাকান্সিতেই কিন্তু নিয়োগটা পেতে হবে। হটেভার শূন্যপদ যাই থাকুক না, নিজের যুদ্ধটা সবসময় নিজের সাথেই হবে। তো সেটাকে দিয়ে এই 2-3 মাস যে সময়টা আছে পূর্ণাঙ্গভাবে যদি নিজেকে প্রিপারেশন নিতে হয়, তাহলে ছোট্ট আমাদের একটা প্ল্যাটফর্ম আছে, সেখানে আমরা অনলাইন থার্ড ব্যাচ আমরা শুরু করতে চলেছি। তার লিঙ্ক কিন্তু সেই থার্ড ব্যাচের লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশন আছে, সেখানে সরাসরি যুক্ত হতে পারেন, অথবা এই নাম্বার ফোন করে নিতে পারেন 9775755850, এই নাম্বারে সরাসরি আমরা থার্ড ব্যাচ সেটা অনলাইন প্রোভাইড করছি, গোটা ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা এখানে আসতে পারে। তাছাড়াও আমাদের একটা অফলাইন 24শে নভেম্বর আমরা হাবড়াতে একটা সেমিনার মতন করছি, সেখানেও অফলাইনে আসতে পারেন। তো এই ছিল আজকের ছোট্ট আপডেট, ধন্যবাদ।